রাজ্য সরকারের যুগান্তকারী প্রকল্প অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ের কার্যসূচি আজ হাইলাকান্দি জেলাতেও আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। জেলায় মোট পঞ্চান্ন হাজার পাঁচশো সতেরো জন মহিলা অরুণোদয় থ্রি পয়েন্ট সুবিধা পাচ্ছেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলার ছশো দুটি বুথ কেন্দ্রে সমন্বিতভাবে উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে দেখা যায় উপকারভোগী মহিলাদের চোখে উচ্ছ্বাস আর মুখে কৃতজ্ঞতার হাসি। হাইলাকান্দি শহরের বাষট্টি, চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর বুথ কেন্দ্রে স্থানীয় টাউন হলে অনুষ্ঠিত প্রধান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক অভিষেক জৈন এবং পুরপতি মানব চক্রবর্তী। রাজ্যের কেন্দ্রীয় অনুষ্ঠান লাইভ সম্প্রচার করা হয়, যাতে জেলার প্রত্যেকটি কেন্দ্রে থাকা মহিলা এবং সাধারণ মানুষ সেই অনুষ্ঠান সরাসরি উপভোগ করতে পারেন। এই কার্যক্রমের আওতায় হাইলাকান্দি জেলায় মোট পঞ্চান্ন হাজার পাঁচশো সতেরো জন মহিলা অরুণোদয় থ্রি পয়েন্টর সুবিধা লাভ করবেন। মহিলারা জানিয়েছেন, এই প্রকল্প তাদের পারিবারিক জীবনে আর্থিক সহায়তা এবং স্বনির্ভরতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। উদ্বোধনী অনুষ্ঠানে জেলাশাসক অভিষেক জৈন বলেন, অরুণোদয় থ্রি পয়েন্ট ওর মাধ্যমে আমরা মহিলাদের ক্ষমতায়ন, আর্থিক নিরাপত্তা এবং সামাজিক স্বীকৃতি নিশ্চিত করতে চাই। এটি শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, একটি সম্ভাবনার নতুন সূচনা। এদিন পুরপতি মানব চক্রবর্তী বলেন, জেলায় প্রতিটি কেন্দ্রে এই কার্যক্রমের আওতায় মহিলারা তাদের অধিকার এবং সুবিধা উপভোগ করতে পারছেন। এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়। অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ের কার্যসূচি হাইলাকান্দির মহিলাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হিসাবে বিবেচিত হচ্ছে।
হাইলাকান্দি শহরে আপনার চল্লিশটা পিএসএ প্রোগ্রাম হয়েছে এবং চল্লিশটা পিএসসি অরুণোদয় আজকে অফিসিয়ালি ইনোগ্রেট হয়েছে। তৎসঙ্গে হাইলাকান্দি জেলাতেও টোটাল ছয়শো দুইটা পিএসএ আজকে অফিসিয়ালি অনুগ্রহ অরুণোদয় ইনোগ্রেট হয়েছে। এটা বিরাট পদক্ষেপ আমি মনে করি। আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে মহিলা উদ্যমীকরণ, মহিলা সশক্তিকরণের ব্যাপারে এই যে অরুণোদয়, সেটা অনেক বড় একটা পদক্ষেপ। আমরা দেখি অনেক সময় আর্থিকভাবে অনগ্রসর যে মহিলা সমাজ, সেই মহিলা সমাজের জন্য এটা একটা বিরাট বড় জিনিস এবং আগামী দিনে এটার কারণে অনেক সময় শারীরিক অসুস্থতা, বিভিন্ন অসুবিধার যে সম্মুখীন আমাদের অনগ্রসর মহিলা শ্রেণী হয়, সেটার জন্য এটা একটা বিরাট বড় সাহায্যের কারণ, বিরাট বড় হেল্প এটা দাঁড়ায়। আমি আবার ধন্যবাদ জ্ঞাপন করি হাইলাকান্দি শহরের মানুষের তরফ থেকে, হাইলাকান্দি জেলার মানুষ থেকে মাননীয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার এই বিরাট উদ্যোগের জন্য। আর আমি আশা রাখি এটা আগামী দিনে মহিলা সমাজে এবং আমাদের এই অনগ্রসর মহিলা সমাজ যেটা, সেই সমাজে একটা বিপুল পরিবর্তন আনবে।